Hi friends, welcome to my channel Study with Ishani. June মাসের নিয়োগ সংক্রান্ত প্রশ্নগুলোকে আরও একবার রিভিশন করিয়ে দেব এই ক্লাসের মাধ্যমে। তোমরা ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন? নির্বাচিত হয়েছেন আনা লেনা বেয়ারবক। তিনি প্রাক্তন জার্মান পররাষ্ট্রমন্ত্রী, অপশন বি। দুই নাম্বার, ডিফেন্স এস্টেটের নতুন মহাপরিচালক হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? শৈলেন্দ্রনাথ গুপ্ত, অপশন সি। তিনি উনিশশো নব্বই ব্যাচের ভারতীয় প্রতিরক্ষা সম্পত্তি পরিষেবার কর্মকর্তা, অপশন সি। তিন নাম্বার, প্রধানমন্ত্রী জাদুঘর ও গ্রন্থাগারের পরিচালক হিসেবে কে নিযুক্ত হয়েছেন? অশ্বিনী লোহানি, অপশন সি। তিনি এয়ার ইন্ডিয়ার প্রাক্তন চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক এবং রেলওয়ে বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান। তাকে তিন বছরের জন্য নিযুক্ত করা হয়েছে, অপশন সি। চার নাম্বার, টিভিএস মোটরের চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? নিযুক্ত হয়েছেন সুদর্শন বেনু, অপশন এ। তিনি স্যার রাল্ফ স্পেথের স্থল অভিষিক্ত হয়েছেন, অপশন এ। পাঁচ নাম্বার, প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? S Mahendra Dev, option C. তিনি বিশিষ্ট অর্থনীতিবিদ এবং অ্যাক্সিস ব্যাংকের প্রাক্তন স্বাধীন পরিচালক, অপশন সি। ছয় নাম্বার, টিসিএল ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? রোহিত শর্মা, অপশন ডি। সাত নাম্বার, ফার্টিলাইজার অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার নতুন চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? Shailesh C Mehta, option C. তিনি এন সুরেশ কৃষ্ণনের স্থল অভিষিক্ত হয়েছেন। আট নাম্বার, ভারতের রাষ্ট্রপতি প্রথম মহিলা সহকারী ডি ক্যাম্প হিসেবে কে নিযুক্ত হয়েছেন? যশস্বী সোলাঙ্কি, অপশন এ। ভারতীয় নৌবাহিনীর লেফটেন্যান্ট কমান্ডার যশস্বী সোলাঙ্কি ভারতের রাষ্ট্রপতি সহকারী ডি ক্যাম্প হিসেবে নিযুক্ত হয়েছেন, অপশন এ। নয় নাম্বার, ভারতের গভর্নরের প্রথম মহিলা সহকারী ডি ক্যাম্প কে হয়েছেন? মনীষা পাধি, অপশন বি। ভারতীয় বিমান বাহিনীর দু হাজার পনেরো ব্যাচের একজন কর্মকর্তা স্কোয়াড্রন লিডার মনীষা পাধি মিজোরামের রাজ্যপালের প্রথম মহিলা সহকারী ডি ক্যাম্প হিসেবে নিযুক্ত হন, অপশন বি।
দশ নম্বর, সেনাবাহিনীর উপপ্রধান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? রাজীব ঘাই, অপশান এ। কৌশলগত সামরিক অভিযান তদারকির জন্য লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাইকে সেনাবাহিনীর উপপ্রধান নিযুক্ত করা হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল ঘাইকে তার বিশিষ্ট সেবার স্বীকৃতিস্বরূপ উত্তম যুদ্ধ সেবা পদক প্রদান করা হয়। অপশন এ রাজীব ঘাই। এগারো নম্বর, এলআইসি এর এমডি এবং সিইও হিসেবে কে নিযুক্ত হয়েছেন? আর ডোরাইকান্নু, অপশান এ। তিনি অন্তর্বর্তীকালীন সিইও সতপাল ভানুর স্থলাভিষিক্ত হয়েছেন। বারো নম্বর, আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন? শ্রীনিবাস মুকমালা, অপশান এ। ভারতীয় বংশোদ্ভূত চিকিৎসক শ্রীনিবাস মুকমালা দু হাজার পঁচিশ সালে আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশনের একশো আশিতম সভাপতি নির্বাচিত হয়েছেন, অপশন এ। তেরো নম্বর, বেঙ্গালুরুতে চাণক্য বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? S Somnath, option C. ISRO chairman S Somnath দু হাজার পঁচিশ সালে বেঙ্গালুরু চাণক্য বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর নিযুক্ত হয়েছেন, অপশন সি। চোদ্দ নম্বর, সান ফার্মার ব্যবস্থাপনা পরিচালক হিসেবে কে নিযুক্ত হয়েছেন? নিযুক্ত হয়েছেন কীর্তি গণরকার, option A. Sun Pharmaceutical Industries Kirti গণরকরকে পাঁচ বছরের জন্য কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োগ করেছে, যা পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে, অপশন এ। পনেরো নম্বর, ভারতের জন্য মেটার নতুন ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অরুণ শ্রীনিবাস। মেটা পয়লা জুলাই থেকে ভারতের কার্যক্রমের নতুন ব্যবস্থাপনা পরিচালক হিসেবে অরুণ শ্রীনিবাসকে নিযুক্ত করেছে। তিনি সন্ধ্যা দেবনাথনের স্থলাভিষিক্ত হয়েছেন, অপশন এ। ষোলো নম্বর, ব্রিটেনের গোয়েন্দা সংস্থা এমআই সিক্সের প্রথম মহিলা প্রধান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? ব্লেজ মেট্রেভেলি। ব্রিটিশ সরকার ব্লেজ মেট্রেভেলিকে যুক্তরাজ্যের বিদেশি গুপ্তচর পরিষেবা এমআই সিক্সের প্রধান হিসেবে নিযুক্ত করেছে। তিনি প্রথম নারী যিনি এই সংস্থার নেতৃত্ব দেবেন, অপশন সি। সতেরো নম্বর, সেবি বোর্ডে কাকে নিযুক্ত করা হয়েছে? অনুরাধা ঠাকুর, অপশন ডি। ভারতের আর্থিক নিয়ন্ত্রক কাঠামোকে শক্তিশালী করার জন্য অনুরাধা ঠাকুরকে সেবি বোর্ডে নিযুক্ত করা হয়েছে। তিনি উনিশশো চুরানব্বই ব্যাচের হিমাচল প্রদেশ ক্যাডারের আইএএস অফিসার। তিনি অজয় শেঠের স্থল অভিষিক্ত হয়েছেন, অপশন ডি।
আঠেরো নম্বর, এমআইটিতে প্রথম ভারতীয় বংশোদ্ভূত প্রভোস্ট কে হয়েছেন? অনন্ত চন্দ্রকাসন, অপশন সি। চেন্নাইয়ে জন্মগ্রহণকারী অধ্যাপক অনন্ত চন্দ্রকাসনকে ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজির পরবর্তী প্রভোস্ট হিসেবে নির্বাচিত করা হয়েছে, যার ফলে তিনি প্রথম ভারতীয় আমেরিকান যিনি বিখ্যাত মার্কিন বিশ্ববিদ্যালয়ে এই শীর্ষ শিক্ষাগত পদে অধিষ্ঠিত হবেন, অপশন সি। উনিশ নাম্বার, বাংলাদেশের পররাষ্ট্র সচিব হিসেবে কে নিযুক্ত হয়েছেন? আসাদ আলম সিয়াম। তিনি পূর্বে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, অপশন সি। কুড়ি নাম্বার, নিপ্পন কোয়েই ইন্ডিয়ার প্রথম ভারতীয় ব্যবস্থাপনা পরিচালক কে হয়েছেন? সম্পদ কুমার, অপশন সি। তিনি কাতসুয়া ফুকাসাকুর স্থল অভিষিক্ত হয়েছেন, অপশন সি। শেষ প্রশ্ন একুশ নাম্বার, সাধন এর সভাপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন? কে Paul Thomas, option C. E S A F small finance ব্যাংকের এমডি এবং সিইও পল থমাস ক্ষুদ্র ঋণ এবং প্রভাবশালী ফাইন্যান্স প্রতিষ্ঠানের একটি সমিতি সাধনের বোর্ডের চেয়ারপারসন নির্বাচিত হয়েছেন, অপশন সি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসের নিয়োগ সংক্রান্ত একুশটা প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।